ঝটিকা মিছিল করা করছে এবং যারা করছে তাদের ক্ষেত্রে কিন্তু তিনজনে কিন্তু ধরে ফেলছে। আর এক্ষেত্রে আমি আপনাদের একটা অনুরোধ করব, এই ঝটিকা মিছিলগুলি কিন্তু আশেপাশে দিয়ে দেন, তা আমাদের একটু সুবিধা হয়। আমাদেরও ইন্টেলিজেন্স আছে, আমরাও খবর পাই, বাট আপনারা সবসময় খুব ভালো খবর দিয়ে থাকেন এবং আমাদের সাহায্য সহযোগিতা করেন থাকেন। এ ব্যাপারে আপনারা আমাদের সাহায্য সহযোগিতা করবেন।
মাননীয় উপদেষ্টা, NCP র পক্ষ থেকে যেমন গেল রোববার যে ঘটনা ঘটেছে সিইসি উপস্থিতিতে,
ওইটা ওইটা সিইসির ব্যাপার।
স্যার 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 এই খাল নিয়ে একটা প্রশ্ন ছিল, খাল নিয়ে একটা প্রশ্ন ছিল,
সেখানে বলছে ভোট কেন্দ্র ভোট কেন্দ্র দখল করবে, ভোট কেন্দ্র
খাল নিয়ে বলেন,
খাল নিয়ে খাল নিয়ে এই ভাই ভাই দাঁড়ান দাঁড়ান
দখলের
খাল নিয়ে কি?
স্যার, আমরা যখন এই এলাকায় আপনারা আসার আগে সকাল থেকে কাজ করছি, একজন চেয়ারম্যানের কথা, স্থানীয় কয়েকজন জনপ্রতিনিধির কথা বারবার বলা হচ্ছে যে এই খালটা দখলের পেছনে একেবারে বুড়িগঙ্গার মুখে
আচ্ছা, মোবাইল তো বসতে পারতেন ভাই, আমরা তো ক্যামেরাতে এক মিনিট বড় ভাই, একটা মিনিট,
হ্যাঁ হ্যাঁ
খালটা দখল করে আছে, বুড়িগঙ্গার মুখটায় খালটা দখল করে আছে।
আপনি একটা মিনিট, আপনি তো বসতে পারতেন তাই না?
আস্তে আস্তে তো এই যে যারা সাবেক জনপ্রতিনিধি যারা ছিলেন, এদের ব্যাপারে আপনি আপনারা আসলে কি ব্যবস্থা নেবেন?
হ্যাঁ শোনেন, এই জন্য আজকে অলরেডি আমাদের পানি সম্পদ মন্ত্রণালয় উপদেষ্টা বলছেন, যারা অবৈধভাবে এটা দখল করে আছে তাদেরই কিন্তু আমরা আগে উচ্ছেদ করব। অবৈধভাবে যারা আছে আমাদের জায়গাটা আগে দখলে নিয়ে তারপরে কিন্তু আমরা খননে যাব। আর একটা এই খালের প্রতি আমার একটা আলাদা মায়া রয়ে গেছে, যেহেতু এক সময় জানেন যে এই কেরানীগঞ্জ এবং সিরাজদিখান একই কনস্টিটিউয়েন্সি ছিল, এই নবাব খাজা হাসান আসকারি কিন্তু ছিল সেটা নিচে। আর প্লাস আমি এই খাল দিয়ে আমি সিরাজদিখান থেকে নৌকায় আমি এখানে আসছি, এই জন্য আমার একটা আলাদা এটার জন্য একটা মায়া আছে। এটা যেন ভালোভাবে হয়ে যায় এই জন্য যত ধরনের সাহায্য সহযোগিতা দরকার হবে আমাদের মন্ত্রণালয় থেকে আমরা করে যাব। এবং আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা একটু সাহায্য সহযোগিতা করবেন। যারা অবৈধভাবে দখল করে আছে এই ভূমিদস্যুদের থেকে, তারাতে আপনারা সাহায্য করবেন। আপনারা যদি ভূমিদস্যুদের পক্ষপাত নেন, পক্ষ নেন, তবে কিন্তু এটা সম্ভব। আপনার এলাকাবাসী, এটা আপনাদের সাহায্য এবং সহযোগিতা সবচেয়ে বেশি দরকার। যদি এলাকাবাসী সাহায্য সহযোগিতা করে তো এই খাল কারো শক্তি নেই এটা বন্ধ করে রাখতে।
মাননীয় উপদেষ্টা,
ভোট কেন্দ্র দখলের বিষয়ে একটু যদি বলতেন, যে এ ধরনের আশঙ্কা তৈরি হচ্ছে।
এই সাইড দেন, সাইড সাইড।
চলবে না ভাইয়া।
হ্যালো।